Hello guys, আমি এই মুহূর্তে আছি ঢাকা মিরপুর এক পাখির হাটে। এখানে বিভিন্ন ধরনের দেশি বিদেশি পাখি এখানে আসে এবং বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় পাখির হাট। এটা কার আপনার? এটা কি পাখি?
তিতি মুরগি।
হ্যাঁ, কি মুরগি?
তিতি মুরগি।
এগুলো দাম কত করে?
দাম দুই হাজার টাকা করে চাই। আলো
দুই হাজার টাকা করে। তাই কি আপনার কাছে আরো আছে নাকি এই দুটোই?
না, আরো আছে, বিক্রি করে ফেলাইছে, এই দুটাই আছে।
দুটোই আছে। প্রতি হাটে আসে?
হ্যাঁ, প্রতি হাটে আছে।
ঠিক আছে, thank you. বিভিন্ন ধরনের কবুতর রয়েছে। এটা হচ্ছে কবুতর হাট। এখানে সব ধরনের কবুতর আপনি দেখতে পাবেন। এখানে কবুতর রয়েছে, বিভিন্ন কোয়ালিটির কবুতর। শুধু কবুতর আর কবুতর, এখান দিয়ে শুধু কবুতর বিক্রি করা হয়। হুম, আপনারা যদি এরকম ধরনের কবুতর কিনতে চান তাহলে মিরপুর এক পাখিরহাট বললেই যে কোনো রিক্সাওয়ালা আপনাকে নিয়ে আসবে, ঠিক আছে। এখানে প্রচুর পরিমাণে লোক হয়, আপনার দেখেন শুধু লোক আর লোক। হুম, মানে বিভিন্ন ধরনের এখানে পাখি পাওয়া যায়, তারপরে কুকুর, বিড়াল, কবুতর, আপনার সব কিছু, মুরগি, মানে প্রচুর লোকের সমাগম হয়। প্রতি শুক্রবার দিন এই হাট মিলে থাকে। ভাইয়া এগুলো আপনার? আপনার না? আচ্ছা আচ্ছা।
এই যে এখানে দেখেন মুরগি দেখা যায়, আসলে এগুলো কি মুরগি আমি জানি না।
পনেরোশো টাকা জোড়া।
আহ, ভাই এগুলো জোড়া কত? পনেরোশো টাকা। তো আপনারা যারা এই ধরনের পাখি নিতে চান বা পাখি প্রেমী আছেন, তারা এই মিরপুরে এক নম্বর পাখির বাজারে এসে আপনার এখান থেকে আপনারা পাখি সংগ্রহ করতে পারেন। আর আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিও আপনার কোন বিষয় দেখতে চান আমাকে জানাবেন, আমি সেই বিষয়গুলি নিয়ে আপনাদেরকে ভিডিও বানাবো। চারিদিকে লোক, মানে খুব জমজমাট, বাংলাদেশের ভিতর সবচেয়ে বড় পাখির বাজার এটি।